একটা কথা বলে শেষ করব। একটা কুঁজো আছে, সেই কুঁজোটা চিত হয়ে সবার ইচ্ছা করছে। কেন আজের মজলিসের নাম করে লোক ডাকেন? কেন মিলাদের নবী জলসাকে নাম করে লোক ডাকেন? ভাঁড় তো বলেছিলেন অপবিত্র জায়গা, তা পবিত্র মানুষগুলো কেন ভাঁড়ের পাশে বারে বারে আছেন? ভাঁড়ের মানুষ নাকি মানে যাকে বেজম্মা বলা হয়, ভাবতে অবাক লাগে একজন পীর সাহেবের ছেলে এই ধরনের কথা বলেন। ভাঁড়ের মানুষকে কাফের বলে, বেঈমান বলে, জালিম বলেন। আমি প্রশ্ন করতে চাই, আমার এখানে অনেক মুসলিম ভাই বোনেরা আছে, আমার বুজুর্গ ব্যক্তিরা আছে, আমাদের অনেক মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, মৌলভী সাহেব, মাওলানা ভাই সাহেবরা আছেন। একজন মুসলমান আরেকজন মুসলমানকে কখনো বেঈমান বলতে পারেন? কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে একজন মুসলমান আরেকজন মুসলমানকে কাফের বলতে পারেন? কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে একজন মুসলমান আরেকজন মুসলমানকে জালিম বলতে পারেন? কোথায় লেখা আছে? আজকের যেভাবে ভাঙড় ক্যারিয়ার মানুষকে, যেভাবে বাংলার মানুষকে ইসলামের নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে যে ধরনের কথা বলছে, আমরা লজ্জিত হই একজন মুসলিম পরিবারের সদস্য হিসেবে। আমাদের ঘৃণা লাগে। আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি, শ্রদ্ধা করি। ফুরফুরা শরীফের পীর সাহেব আমাদের চোখের মণি, আমাদের মাথার তাজ বলে আমরা মনে করি। আজকে সেই ফুরফুরা শরীফকে সামনে রেখে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যে নোংরামি করা হচ্ছে, এটা কখনো ঠিক নয়। আমি প্রশ্ন করতে চাই, আমি জানি ওরা দু একজন আছেন এখানে, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, নলেজ সিটির হাজার হাজার কোটি টাকা কোথায় গেল? বাংলার লক্ষ লক্ষ মানুষ সেই ইট নিয়ে গিয়েছিল, টাকা নিয়ে গিয়েছিল, সারা বাংলার মিডিয়ার মাধ্যমে সবাই দেখেছে। কোথায় গেল ইঞ্জিনিয়ারিং কলেজ? কোথায় গেল মেডিকেল কলেজ? কোথায় গেল মাদ্রাসা? কোথায় নলেজ সিটির জমি দলিল? কত টাকা তুলেছেন? আমরা মিডিয়ার মাধ্যমে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, অবিলম্বে সিআইডি তদন্ত হওয়া দরকার। গরিব মানুষের টাকা নিয়ে আত্মসাৎ করা হয়েছে, সংখ্যালঘু মুসলমানকে ভাগ করে বিজেপির হাত থেকে শক্তিশালী করার চেষ্টা করা হচ্ছে। আরেকজন এসছে দেখলু হায়দ্রাবাদ থেকে, নাম মিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। খুব ভালো কথা, পশ্চিমবাংলা এসে বলছে ইসলাম খাতরে মে হ্যায়। আমরা বলছি হ্যাঁ ঠিক আছে, আপনি যে হায়দ্রাবাদে বসবাস করেন সেই হায়দ্রাবাদের মুসলমানদের কি অবস্থা আছে বলুন, তার তথ্য পেশ করুন। আপনার পাশের রাজ্য গুজরাটে প্রতিদিন প্রতিনিয়ত সংখ্যালঘুরা অত্যাচারিত হয় কেন বলুন। আপনার পাশের রাজ্যে উত্তরপ্রদেশে দিল্লির বর্ডারে এক মাস ধরে দাঙ্গা চলে, সেখানে হাজার হাজার মানুষ সেখানে মারা গেল কেন? সেখানে তো কোনো প্রতিবাদ করতে পারেননি।
আজকের বিজেপির কলকে তামাক খেয়ে কোটি কোটি টাকা নিয়ে আজকের বাংলায় সংখ্যালঘুদের ভাগ করার যে চক্রান্ত ষড়যন্ত্র করছেন, আমি শুধু একটা কথা বলি, বাংলা গুজরাট নয়, বাংলা উত্তরপ্রদেশ নয়, বাংলা মহারাষ্ট্র নয়, বাংলা বিহার নয়, বাংলা ঝাড়গ্রাম নয়, ঝাড়খণ্ড নয়, বাংলা বাংলায় বাংলার সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা জানেন যে গত দশ বছর ধরে তাদের পাশে কে আছে, তাদের পাশে কে নেই। বাংলার সংখ্যাগুরুরা জানেন বাংলায় দশ বছর ধরে তাদের পরিষেবা কে দিয়েছে আর কে দেয়নি, এটা তারা জানেন। আমি তাই আমি বলতে চাই আজান হবে, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমরা শুধু ওরা বলছে দুশো পার করবেন, আমি আজকের ওয়ান ক্যামেরা বলছি একশো ঘন্টি পার করুন, কিরম বাপের বেটা আছে দেখি। আর আমরা চ্যালেঞ্জ করে বলতে চাইছি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হবেই মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা দুশো সাতাশ থেকে আঠাশটা সিট তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা অন্তত ওদের মাথায় রাখা উচিত। তাই আজ থেকে আমাদের এই কর্মসূচি শুরু হলো। আমরা প্রতিটা ইঞ্চিতে লড়াই করতে চাই। আরাবুলদা বলেছে দুই বিধানসভা মিলিয়ে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়তে চাই, কোনো অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজিং নয়, কোনো হুমকির কাছে মাথা নত আমরা করবো না। আর দুটো দল আছে, এই দুটো দলের কথা না বললে আমার কথা বক্তব্যটা শেষ করা উচিত না। দুটোই সব একই অবস্থা, এদের কোনো অস্তিত্ব নেই, বাংলার মানুষ এদেরকে ঘৃণা করে। একটা হলো কংগ্রেস আর একটা হলো সিপিএম। এরা যে দু একজন নেতা আছে টেলিভিশনে গিয়ে এমন কথা বলে যা শুনলে আমাদের ঘৃণা হয়। আমি তাই বলি যে আগামী দিনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি বাংলাকে রক্ষা করতে হয়, যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে হয়, যদি বাংলার সম্প্রীতিকে রক্ষা করতে হয়, যদি বাংলার যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে হয়, যদি বাংলার তরুণ সমাজকে এগিয়ে নিয়ে যেতে হয়, আগামী দিনে সোনার বাংলা যদি করতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প বাংলার মাটিতে নেই, বাংলার মাটিতে নেই, বাংলার মাটিতে নেই। সেই
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।